আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম যে কৃষি ভিত্তিক যে তথ্যগুলা বা ভুট্টার যে দামগুলো প্রতিদিন আপডেট জানাবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 24শে মে রোজ শুক্রবার। আজকের বাজারগুলা আমরা জানবো। তার আগে আমরা আগে জেনে নিব যে বিভিন্ন অঞ্চলের বাজারগুলা। আপনারা ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছেন সারাদিনে যে আজকে কোথায় কী দামে ভুট্টা ক্রয় বিক্রয় হয়েছে। আপনাদের কমেন্টগুলো আগে দেখব, তারপরে আজকে আমাদের অঞ্চলের বা আমাদের এলাকার দামগুলো আমরা বলবো। আমি আগেই বলেছিলাম আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটি হচ্ছে যে একটি সাবস্ক্রাইব। যদি আমার চ্যানেলটি আপনি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই আমরা দেখব হচ্ছে দিনাজপুর 1160 টাকা 40 কেজি। এরপরে হচ্ছে কুমিল্লাতে আজকের বাজার হচ্ছে 1220 থেকে 1250 টাকা 40 কেজি। আজকের বাজারও হচ্ছে 1230 টাকা 60 কেজি, 59 কেজি দাম পাবে। 1160 থেকে 1170 টাকা রংপুরে। কুমিল্লাতে আজকের বাজার হচ্ছে 1220 থেকে 1250 টাকা। ঠাকুরগাঁতে 29 টাকা কেজি, পার কেজি 29 টাকা। লালমনিরহাট পাটগ্রাম 40 কেজি 1190 টাকা। আপনারা চাইলেও কিন্তু এইভাবে কমেন্ট করে প্রত্যেকটা কৃষককে সহযোগিতা করতে পারেন। যদিও আপনি বিক্রি করেছেন, হয়তোবা আপনার এখন দায়িত্ব নেই, তারপরেও কিন্তু আপনার এই কমেন্ট দেখে অন্য কৃষক কিন্তু একটু বেশি দামে বিক্রয় করলে করতে পারে। আজকে আমাদের অঞ্চলের ভুট্টার বাজার হচ্ছে 1180 থেকে 1190 টাকা, প্রায় 1200 টাকাও নিচ্ছে, কিন্তু সেটি খুবই কম। তবে আমাদের অঞ্চলে কিন্তু মোটামুটিভাবে ভুট্টা ক্রয় বিক্রয় একটু কম হচ্ছে। যারা স্টক করেছে তারাই শুধু রেখেছে। খুব কম বিক্রয় করার কারণেই কিন্তু আমি বিভিন্ন অঞ্চলের ভুট্টাগুলার স্ক্রিনশট দিয়ে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। তবে আপনারা যদি একটু সহযোগিতা করেন বা এই ধরনের ভিডিও প্রতিদিন চান তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আমি ভিডিও তৈরি করব।